স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনে ইসরায়েলকে শর্ত সাপেক্ষ ও সময়সীমাবদ্ধ পদক্ষেপ নেয়ার আহ্বান জানালেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে অ্যাটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য বিষয়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়ে ব্লিনকেন বলেন, ইসরায়েলের উচিত গাযা ও দখলকৃত ওয়েস্ট ব্যাংককে প্যালেস্টাইন কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে আনা। ব্লিনকেনের ভাষণের সময় গাজায় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে তাকে যুদ্ধাপরাধী ও মিথ্যাবাদী বলে স্লোগান দেয় কয়েকজন প্যালেস্টাইন সমর্থক।
আরও সমন্বিত মধ্যপ্রাচ্যের প্রতিশ্রুতি শিরোনামে আটলান্টিক কাউন্সিলের সদর দফতরে ভাষণ দিতে গিয়ে ইসরায়েল প্যালেস্টাইন সম্পর্ক ও তাদের ভবিষ্যৎ, গাজায় যুদ্ধবিরতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনে ইসরায়েলকে শর্ত সাপেক্ষ ও সময়সীমাবদ্ধ পথ গ্রহণ করার আহ্বান জানান তিনি। ব্লিনকেন বলেন, মধ্যপ্রাচ্যে ক্ষমতা ও প্রভাবের পালা বদলে গেছে। ইরান ও হিজবুল্লাহর মতো করে এখন আর ওই অঞ্চলে কোনো কিছু হবে না বলে মনে করেন স্টেট সেক্রেটারি। ভাষণের সময় গাজায় গণহত্যার অভিযোগে কয়েকবার ব্লিনকেনকে বাধা দেন প্যালেস্টাইন সমর্থকরা। তার হাতে হাজারো মানুষের রক্ত লেগে আছে বলে চিৎকার করেন তারা। ব্লিনকেনকে সেক্রেটারি অব জেনোসাইড সম্বোধন করেন এক নারী প্যালেস্টাইন সমর্থক। গাজায় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে ব্লিনকেনকে যুদ্ধাপরাধী ও মিথ্যাবাদী বলে স্লোগান দেয় দর্শকদের সঙ্গে থাকা প্যালেস্টাইন সমর্থকরা। আমেরিকার জনগণের করের অর্থে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দিয়ে গাজায় মানুষ হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে তারা। ভাষণে স্টেট সেক্রেটারি আরও বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েল ও স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নেই। একই ধরনের স্বাধীন, সার্বভৌম ও মর্যাদার অধিকারী দুটি রাষ্ট্র ছাড়া সেখানে শান্তি আসবে না বলে জানান তিনি। ব্লিনকেন বলেন, প্রথমে 6 সপ্তাহের জন্য গাজায় যুদ্ধবিরতি কার্যকর করে সেখান থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা, জিম্মি ও প্যালেস্টাইনি কারাবন্দীদের মুক্তির পর গাজায় মানবিক সহায়তা পাঠানো প্রথম ধাপে করা হবে। পরে বাকি জিম্মিদের মুক্তি এবং স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করে গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের ওপর জোর দেন state secretary. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।